Venezuela র ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোকে অপহরণের পর প্রথমবারের মতো হাজির করা হয়েছে Manhattan ফেডারেল আদালতে। কিন্তু আইনি বিশেষজ্ঞদের মতে এই মামলার বিচার শুরু হতে আরও বহু বছর সময় লেগে যেতে পারে। শুরু হতে পারে এক জটিল রাজনৈতিক ও আইনি লড়াই। সোমবার আদালতে হাজির হয়ে তার বিরুদ্ধে আনা মাদক সন্ত্রাস, কোকেন চোরাচালান এবং অবৈধ অস্ত্র রাখার সব অভিযোগ অস্বীকার করেছেন মাদুরো। কাঠগড়ায় দাঁড়িয়ে দাবি করেন, মার্কিন সামরিক বাহিনী অপহরণ করেছে তাকে। তিনি এখনও Venezuela র বৈধ প্রেসিডেন্ট। তার স্ত্রী সিলিয়া ফ্লোরেসও একইভাবে নির্দোষ দাবি করেছেন নিজেকে। এই মামলাটিকে বানচাল করতে বেশ কিছু কৌশল নিতে পারেন মাদুরোর আইনজীবীরা। তারা দাবি করতে পারেন, একটি স্বাধীন দেশের নেতাকে অন্য দেশ এভাবে ধরে আনা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। মাদুরো নিজেকে রাষ্ট্রপ্রধান দাবি করে আইনি সুরক্ষা বা Immunity চাইতে পারেন। তবে মার্কিন সরকারের দাবি, দুই হাজার চব্বিশ সাল থেকেই মাদুরোকে অবৈধ শাসক হিসেবে গণ্য করে আসছে তারা। এছাড়া বিবাদী পক্ষ এমন কিছু জাতীয় নিরাপত্তা সংক্রান্ত গোপন নথি আদালতে তলব করতে পারে, যা প্রকাশ করতে সরকার রাজি হবে না। ফলে সরকার বাধ্য হয়ে মামলাটি তুলে নিতে পারে। চল্লিশ বছর আগে পানামার শাসক ম্যানুয়েল নোরিয়েগাকে একইভাবে ধরে এনে বিচার করেছিল যুক্তরাষ্ট্র। তৎকালীন প্রসিকিউটর ডিক গ্রেগরি বলেন, মাদুরোর মামলাটিও অনেকটা নোরিয়েগার মতোই। তবে রাষ্ট্রপ্রধান হিসেবে দায়মুক্তি পাওয়া এত সহজ নয়। এর জন্য সংশ্লিষ্ট দেশের স্বীকৃতি প্রয়োজন। মাদুরোর বিরুদ্ধে অভিযোগ প্রমাণ করতে হলে তার খুব কাছের কাউকে সাক্ষী হিসেবে প্রয়োজন হবে। সাবেক প্রসিকিউটরদের মতে, এই ধরনের মামলায় সাক্ষীদের নিরাপত্তা বড় একটি চ্যালেঞ্জ। অতীতে অনেক গুরুত্বপূর্ণ সাক্ষী বিচারের আগে রহস্যজনক দুর্ঘটনায় মারা গেছেন বা নিখোঁজ হয়েছেন। যদি অপরাধ প্রমাণিত হয়, তবে মাদুরোর যাবজ্জীবন কারাদণ্ড হতে পারে। বর্তমানে তিনি যেখানে আছেন, Mexican drug lord El Chapo একই ধরনের সাজা ভোগ করছেন। তবে শেষ পর্যন্ত কোনো রাজনৈতিক সমঝোতা বা ডিল হয় কিনা তা দেখার বিষয়। আগামী মার্চ মাসে মাদুরোকে আবারও আদালতে হাজির করা হবে, যেখানে মামলার পরবর্তী পদক্ষেপ নিয়ে আলোচনা হবে।